আল্লাহ মুরব্বী আসলে হ্যাঁ খালি পানি।
এই যে
একজন আমার চোখে পড়লো, হঠাৎ পড়লো,
দশটা
বাংতি টাকাগুলো বন্ধু বন্ধু দিল। কাকা কি করেন আপনি?
এই যে দুশো দশ টাকা। এই যে
সাহায্য নেন না? আহার, ছেলে মেয়ে নাই?
ছেলে আছে, কিন্তু তারা
ও আচ্ছা, এখন থাকেন কই? এই জায়গায় থাকেন? নাহলে আপনার যে বয়স, আমার দাদার কাছাকাছি, এখন ওইভাবে হাঁটতেছেন করে আসলে।
ভাই সাদা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বয়স কত? নব্বই হয়েছে? বেশি হয়েছে না?
এখন থাকে কে? আপনারা কার সাথে থাকেন কাকা? কার সাথে থাকেন? কার সাথে?
ছোট বৌমা
ও কাকি নাই? কাকি নাই? আহারে, জীবনের সম্মুখীন একটাই। যাই হোক, এমন এক লোকের সাথে আসলে দেখা, কি বলবো, হৃদয় বিদারক। যে আমাদের যদি আল্লাহ বাঁচা রাখে, এইভাবে থাকি যদি আজকে এইভাবে এত কষ্ট করতেছে তার জীবনযাপন, দেখতে তো মনে হয় যে আমার দাদা, দাদার বয়সী, ঠিক আছে? আসলে কষ্ট। ধরেন কাকা, ধরেন না এটা ভাই, আমি ও টাকা লই নাই বুঝছেন, ভাগ্যক্রমে আপনি কথা আপনার দেখা আমার মানি ব্যাগ এটাই ছিল, এটা আপনার রেখে দেন, কথা হচ্ছে রেখে দেন। আর আমার কার্ড রেখে দেন, কখনো কিছু সাহায্য লাগলে, আপনার টাকা পয়সার সমস্যা হলে, অসুস্থ হলে আমি ডাক্তার, এই কার্ডটা নেন, আমি চেষ্টা করবো। আমার যদি কেউ বুঝতে পারেন যে আমার নাম্বার, আমার ঠিকানা আছে মার্কেট নেমা রাস্তা পশ্চিমে আশরাফ মার্কেট, ডাক্তার জুয়েল বললে এক নামে চিনে, যখন হেল্প লাগবো আমাকে দেবেন না, ঠিক আছে?
আপনার ফ্রি চিকিৎসা করে দিবে, ফ্রি চিকিৎসা।
আপনি যান, ঠিক আছে? আপনি যদি আমি যদি কিছু একটু করতেও পারি, এটা আমি খুব ভালো লাগবে, ঠিক আছে? আপনাকে আমাদের দোয়া করবেন। এই যে নাম্বার, এই নাম্বার, এই নাম্বার, ও দুইটা নাম্বার, আমার ঠিকানা সব দেওয়া আছে।
কোনটা ডাব্বা?
এই যে মালকাবাড়ি ছিলেন, মালকাবাড়ি, মালকাবাড়ি রাস্তা পশ্চিমে আশরাফ মার্কেট, মালকা নেমে কোন ডাক্তার জুয়েলের কাছে যাবো, যে কোন অটোওয়ালা এক নামে লয়ে যাবো, কেউ রাখবো না যদি কয় এখানে, বুঝতে পারছি? দোয়া করেন আমার লেগে। হ্যাঁ চলো, মানে বিষয় হচ্ছে এই দৃশ্যটা তো আমার হতে পারে, মানে এই বয়সে এভাবে রাত বাজে কয়টা? বারোটা, খুব সেন্সিটিভ না? আমার ভয় লাগে, আমার বাবা অসুস্থ হয়েছে, ওনার অনেক ছোট হবে, তারপর কাছে রাখি, আমার আমার যে যে ক্যাশের মধ্যে বসাই দিই, এই কারণেই বাবা যেন বিভিন্ন মানুষের লগে চলতে পারে, সে যেন আনন্দ থাকে, আর শেষ সময় যেন টাকা কামাইতে পারে। শেষ সময় টাকা হাতানোটা কঠিন। কাকা আপনার লাগে আমি দোয়া করি, আমরা দোয়া করি, আপনি যাইন, আল্লাহ ভরসা।
আমার মা বাবার কোনো কথা মাস্টার হলে পারি না।
আল্লাহ আমার বাবা
না আমার বোন, আমার ভালো লাগছে, আমার আপনার দেখে আমার মনে হচ্ছে আমার দাদা ছিল, বুঝছেন? আমার দাদাকে আমি এই কিন্তু সব কিছু মানে আমার ছোট থেকে দাদাদের আমি অনেক ভালোবাসি। আপনার চেহারা আমি দাদা পেয়েছি। আপনি যাইবেন, আমার বাবা বলতে হইব, আমার মায়ও, আমার মতো মানুষেরা, কথা বলছেন? আপনার পাইলে হ্যাঁ আমার বাপ মনে করবো। আপনার আমার ঠিকানা যায় না, হ্যাঁ ভালো লাগে, ঠিক আছে। আর এই দোকানে আমার কথা বললেও পাইবেন আমারে, ঠিক আছে?
আসি বাবা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ
হে মাওলা, সবার বদলা মুক্ত করো, মা বাপদের গুনাহ।
আসলে খুব শান্তি পেলাম, মানে আমরা এগুলো কন্টিনিউ করি, আসলে কষ্ট লাগে, ঠিক আছে বল।